Amos World.
Freeport Gorer Bazaar.
সুন্দর আছে। কত সুন্দর, কত জানো দুই একশো এক টাকা লাগে। কত হবে জানো না? একশো এক টাকা চা। জাহাঙ্গীর কত তো?
কমাইরে
আর এটা এটা এক লাখ পঁয়ত্রিশ। ঠিক আছে, পঁয়ত্রিশ বারো কবুতর সামনে আছে। হত হতে হ্যাঁ হত হয়ে এটা কত বলছেন ভাইয়া?
দুই আশি চাইলাম।
দুই আশি চাইছেন না? সুন্দর। জাহাঙ্গীর দুই আশি হদ। হ্যাঁ নেবে। হুম হুম
দিব সত্তর দুলান লাগবে।
কোনটা?
হয়ে গেছে কথা না।
ও এটাও ঠিক আছে। এটা কত দিচ্ছেন ভাইয়া? এ মামা, এটা আপনাদের নাকি? এ মামা, এটা কি আপনাদের? এটা কত দাম দিচ্ছেন? এক লাখ চুয়াত্তর। জাহাঙ্গীর, গরু এটা সুন্দর আছে। এটা কত দিচ্ছেন?
এটা দুশো ষাট।
দুশো ষাট। মেজো ভাইয়ের পছন্দ গরু। হুম হুম গরু ব্যাগ সুন্দর আনবে, ব্যাগ সুন্দর।
তাহলে তো হ্যাঁ
গরু বেশ সুন্দর আছে।
আরা বাজি আসছি বালুর মাঠত, আইনে দিলাম যে গরুগুন বেকুন সুন্দর, ওনারা চাইলে একটু বাঁচি বাঁচি লইতে পারিবেন, দামও কমের মধ্যে আছে, বুঝছেন না?
গুরগুরা হই জাঙ্গুরা।
হ্যাঁ, ওই উন্দি জাহাঙ্গীর ভাইও স্যার, তো ওনারা যদি একটু লইতে চান বালুর মাঠত চলে আইবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটি গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
তুমি যদি গরু লইতেছ
হুম,
একটু লই ফেলিবা,
গরু সুন্দর সুন্দর তো।
কারণ বালুর মাঠই বান্ন আর তো সুন্দর লাগবে তোমারও হইতে, বুঝছো না বা?
হুম।
এন গরু সুন্দর আছে, এখানে দেখতে সুন্দর। তারপরে এই পাশে আরো আছে গরু। এখন ধর ইন্ডিয়াই তুই আর এখন বিড়ি ঘর আর কিছুক্ষণ হতাশ হয়ে যায় আইও। তো তোমরা যদি এখন এনে গরু লইতেছ অবশ্যই বালুর মাঠও পাইবান, আইনে দেখার মতো গরু, মানে সাহেবের মতো গরু। একটু ওনারা মোটামুটি কম রেঞ্জের মধ্যে আছে, অনেক আশি টুন শুরু করি না অনেক সর্বোচ্চ যা কই অনেক দরকার নাই। আমি ওনারা উপদেশ দিলাম আইন ওনারা এনে গরুর লাই বালুর মাঠ আউটার রিং রোডের পাশে। চলো ওনারা সামনে যাই না গরু সাইড পারি। চলো বিশাল বিশাল গরু দেখা যায়। আসলে গরুর ফল মেজবানি হ কোরবানি হ ওই তারা গরু সার হ। চট্টগ্রামের বাসলে গরু লইলে আলাদা, তারা মন মানসিকতা বড়, তারা গরু লদেও বড় সুন্দর। তো অবশ্যই ওনারা যারা বাইরের আসুন তারা দায়িত্ব আইনে বালুর মাঠত গরু থাকতো। সামনের দিকে ওনারা আরো গরু দেখায়, আল্লাহকে চলো।
এখন আমরা এক বাড়ি থেকে সাক্ষাৎকার নিব। ওই অনেকে সেটাকে মানুষ না অনেক আসন দে গরু কেন লাগবে আমার?
জি বদ্দা, মাশাল্লাহ প্রচুর গরু আছে, আমার তারা চাই চাই লইতে পারবেন, বাসু চাই লইতে পারবেন, তাহলে
হুম তো মোটামুটি আর আর মানে চট্টগ্রামবাসী চট্টগ্রাম বাইরে ভিতরে আইনে গরু মানে অন্তত খুশি হইব, তো পছন্দ করিব।
পছন্দ করিব, পাইলে পছন্দ করিব। যে আইব এতে মোটামুটি গরু কিনে যাব আশা করি।
এখন ধন্যবাদ ওনারে। ভাইয়ের নাম কি হলাম যে
লাভ লাইফ মারাত দে।
চট্টগ্রাম বাইরে মানুষদের জন্য বলছি, আপনারা অবশ্যই চাটগাঁইয়া ভাষা বুঝেন না, তা আপনারা যদি আসেন বালুর মাঠে আসবেন, এসে দেখে যান। আপনারা এখানে ভালো ধরনের গরু আছে, ভালো উন্নত মানের গরু আছে, আপনারা যা যেটা পছন্দ মতোই নিতে পারবেন। সব ধরনের রকমের গরু আছে এখানে। তো এটা আপনাদের রুচিসম্মত হবে, আসুন দেখে যান। আউটার রিং রোডের পাশে চট্টগ্রাম আনন্দবাজারের অপোজিটে এই বালুর মাঠটা অবস্থিত। আসুন, আমার সাথে আছেন আমার ভিডিও ম্যান মাসুদ।
আচ্ছা, ওরা কই, ছেলেরা কই? আচ্ছা, অনলাইন খোলা আছে তোমার? খোলো।
আমার গরুগুলো তো আপনার না? ওগুলো কোথা থেকে আনছেন? চাঁপাইনবাবগঞ্জ। এই দামটা, এই গরুটার দাম কত দিচ্ছেন? যাক মামা, এই গরুটার দাম দিয়েছেন এক পঁচিশ, ঠিক আছে, একটা রেঞ্জের মধ্যে আছে, অবশ্যই আসবেন। মামার নামটা কি বললেন?
ডালিম।
মামার নাম হচ্ছে ডালিম। এই ডালিম ভাইয়ের কাছে আসবেন, আসার পরে দেখবেন মামার ডালিম ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর গরু আছে। আপনারা আপনাদের পছন্দ মতো রুচিসম্মত এখানে গরু আছে এই বালুর মাঠে। ধন্যবাদ মামা আপনাকে।
অফ করে দিন।